বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই ৭৪ পৃষ্ঠার উপরে নিচে ভাগ করি বা ভাগ করো এই অঙ্কগুলো আজকে আমরা করব। তোমরা জানো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এর আগে আমি পিছনের সব অঙ্কগুলো তোমাদের কইরা দিছি। এটা সপ্তম অধ্যায়, মূলত সপ্তম অধ্যায়ের ৭৪ পৃষ্ঠার কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো আমরা করব বন্ধুরা। তো চলো আমরা অঙ্ক শুরু করি। দেখো এখানে একটা অঙ্ক আছে এক নম্বরে, কত আছে? 7 ভাগ 2.2.24। 7 দিয়া কি দুইয়ের ভাগ করা যায় প্রিয় শিক্ষার্থীবৃন্দু? যায় না। তার যদি না যায় তাহলে শূন্যবার যাবে। তো আমরা শূন্যবার দিলাম। দেখো শূন্য দিয়া যদি 7-এর গুণ দিই তাহলে কি হবে? শূন্য হবে। 2 থেকে শূন্য বিয়োগ করলে 2ই থাকবো। এই দশমিকটা এখন এইখানে আমি নিয়ে যাব বন্ধুরা। এখন দেখো 7 2-এর ভিতর যদি না যায় তাহলে এইখান থেকে একটা 2 আমরা নিয়ে আসব। এখন কিন্তু যাবে। দেখো 7 22-এর ভিতর কত? 3 বার যায়, 3 7 21, বিয়োগ করলে কত? 1 থাকে। 7 একের ভিতর যায় না, তাহলে এইখান থেকে আমরা এই 4 নিয়ে আসলাম। এখন কত হয়েছে? 14 হয়েছে। তাহলে 7 14 ভিতর কত? দুইবার যায়, 7 দুগুণে 14। তাহলে দেখো এখানে আমাদের কত আসতেছে? 0.32। এটা হচ্ছে আমাদের 1 নম্বর অঙ্ক বন্ধুরা। তোমরা জানো যে এটাকে বলা হয়েছে ভাজ্য আর এটাকে বলা হয় ভাজক। আমরা এভাবে ভাগ করব বন্ধুরা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর দেখো আমরা 7 নম্বর অঙ্ক করব।
এখানে আমাদের 2 নম্বর অঙ্ক দেখো, 8 ভাগ 6.72, এটা 2 নম্বর অঙ্ক। 8 কি বন্ধুরা 6 ভিতর যায়? যায় না, তাহলে 0 বার যাইব। তাহলে এখানে কত? 0 থেকে 6 বিয়োগ করলে 6 থাকবো। এই পয়েন্টটা আমরা এই যে এখানে নিয়ে গেলাম। এখন 8 যদি 6 ভিতর না যায় তাহলে এইখান থেকে আমরা 7 আনলাম, 67 হয়েছে। এখন দেখো 8 67 ভিতর 8 বার যায়, 8 8 64, বিয়োগ করলে কত? 3 থাকে। আর 8 যেহেতু 3-এর ভিতর যাবো না, তাহলে এইখান থেকে একটা 2 আমরা এই পাশে নিয়ে আসলাম। এখন দেখো 4 আটা কত? 32 বাজে, তাহলে কত এলো এখানে? 0.84। এটা হচ্ছে আমাদের 2 নম্বর অঙ্ক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো 3 নম্বর অঙ্কে, 5 ভাগ 0.75, 5 দিয়ে 0 রে ভাগ করুন, 5 দিয়ে কি 0 রে ভাগ করা যায়? যায় না, তাহলে এই 0 বার যাইব। 0 থেকে 0 বের করে 0, বাম ধারে 0 কোনো দাম নাই। এই পয়েন্টটা আমরা এখানে নিয়ে গেলাম। তাহলে এখন 7 যদি নামাই দেখো 5 7-এর ভিতরে একবার যায়, 5 1 5, মানে থাকে কত? 2। এই 5 নামাইলে হয় কত? 25। তাহলে কত? 5 বার যাব, 5 5 25, তাহলে কত এলো এখানে? 0.15। এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো 4 নম্বর অঙ্ক। 4 নম্বরে কি আছে? 3 ভাগ 9.18।
3 9 ভিতর কয় বাজে বন্ধুরা? 3 9 ভিতর 3 বাজায়, 3 তিরিখা 9। এই পয়েন্টটা এখানে নিয়ে গেলাম। এখন এখান থেকে যদি আমি 1 নামাই, 3 তো একের ভিতর যায় না, তাহলে 0 বার যাইব। এখন যদি 6 বার দিই তাহলে 3 6 কত? 18 হবে। তাহলে আমাদের কত আসলো এখানে? সরি, 3.06। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 4 নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর 5 নম্বর, 6 ভাগ 24.3, 6 24-এর ভিতর দেখো 4 বার যায়, 4 6 24, পয়েন্ট নিয়ে গেলাম, 3 নামাইলাম, 6 তো 3-এর ভিতর যাইব না, তাহলে এইখানে একটা 0 বসাইয়া এরপর আমরা 5 বার দিতে পারি বন্ধুরা। 5 6 কত? 30। তাহলে কত আসলো এখানে দেখো 4.5। এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 6 নম্বর, 4 কি একের ভিতর যায়? যায় না, তাহলে এখানে একটা পয়েন্ট দেওয়া 0 আনলাম। দেখো এখন কত? 2 বার যাবো, 4 দুগুণে 8, বিয়োগ করলে কত? 2, একটা 0 দিলাম। এখন কয় বাজব? 5 বাজব, 4 5 20। অর্থাৎ অঙ্ক করার সুবিধার্থে পয়েন্টের পরে আমি 0 আনতে পারলাম বন্ধুরা। আমি এখানে কি করলাম, 0.25 বসায় নিলাম।
পয়েন্টের পরে তুমি যত শূন্য আনো তাতে অঙ্কের মানের কোনো পরিবর্তন হয় না, এটা মনে রাখবা। তাই কারণে মূলত আমরা আমাদের অঙ্ক মিলানোর জন্য পয়েন্টের পরে আমরা শূন্য নিয়ে আসি। তাহলে আমাদের এই অঙ্ক করা শেষ হয়েছে বন্ধুরা। এখন আমরা এই অঙ্ক করা করুম। দেখো এখানে আছে কত, 3 ভাগ 0.642। দেখো বন্ধুরা এখানে 3 আছে, এখানে 0 আছে, তাহলে 3 0 ভিতর কত, 0 বার দেব। এই পয়েন্টটা নিয়ে গেলাম, এখন এখান থেকে 6 নামাইলাম, 3 6 ভিতর কত, 2 বার যাইব। 4 নামাইলাম, 3 4-এর ভিতরে একবার যাইব, বিয়োগ করলে 1 থাকে, 3 একের ভিতর যায় না, তাহলে এখান থেকে 2 নামাইলে কত, 12 হয়েছে, 3 12 ভিতর কত, 4 বার যাইব, তাহলে কত হয়েছে তাহলে 0.214। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 1 নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা 2 নম্বর অঙ্ক করুম। 2 নম্বর অঙ্কে কি আছে দেখো, 7 ভাগ 0.749, 7 0 ভিতর যায় না, তাহলে 0 বার যাইব। পয়েন্টটা নিয়ে গেলাম, এখানে 7 নামাই, 7 7-এর ভিতর কত একবার যায়, এখানে 4 নামাই, 7 4-এর ভিতর যায় না, তাহলে 0 বার যাবে, ছোট হয়ে গেলে 0 বার দিতে হবে বন্ধুরা। বিয়োগ করলে কত 4 থাকে, 7 4-এর ভিতর যায় না, তাহলে এখানে 9 নামাইলাম, এখন কত 7 7 49, তাহলে কত হইল বন্ধুরা 0.107। এটা হচ্ছে আমাদের 2 নম্বর অঙ্ক।
এরপর 3 নম্বরে দেখো 5.5 ভাগ 0.405, 5 শূন্য ভিতর যায় না, তাহলে শূন্য বার যাইব। 5 দিয়ে শূন্য ভাগ করতে পারব না বিধায় শূন্য বার দিছি। এই পয়েন্টের এই পয়েন্ট নিয়ে গেলাম, এখানে 4 নামাইলাম, 5 4-এর ভিতর যায় না, 4 দিয়ে ভাগ করা যায় না, তাহলে আবার শূন্য বার যাব। এখন যদি এই শূন্য নামাই তাহলে কত, 5 8 40, এই 5 নামাইলে 5 5-এর ভিতর কয়বার যায়, একবার যায়, 5 1 5। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 3 নম্বর অঙ্ক। এরপরে চলো আমরা 4 নম্বর অঙ্ক করব। 4 ভাগ 4 10-এর ভিতর 2 বার যায়, 4 দুগুণি 8, বিয়োগ করলে 2 থাকে, 4 2-এর ভিতর যায় না, তাহলে এই পয়েন্ট নিয়ে গেলাম এখানে। এখন এই 8 নামাই, 4 7 কত 28, তাহলে এখানে 4 একের ভিতর যায় না, তাহলে শূন্য বার যাইব। 4 12 ভিতর 3 বার যায়, 3 4 12।
2.703। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 4 নম্বর অঙ্ক। আশা করি বুঝতে পারছো তোমরা। তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। 5 নম্বর অঙ্কে কি আছে বন্ধুরা দেখো, 6 ভাগ 60.03, 6 6 ভিতরে একবার যায়, তাকে 0, 6 0 ভিতর যায় না, তাহলে 0 বার যাবে। এই পয়েন্ট এখানে নিয়ে গেলাম, এখানে 0 নামে, আবার 0 বার যাবে, এখানে 3 থাকবো, এখানে একটা 0 বসাই আমরা কি করলাম, 5 বার দিলাম, 5 6 30। তাহলে এখানে কত আসলো, 10.05। এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা 6 নম্বর অঙ্ক করুন। 6 নম্বরে কি আছে দেখো, 8 ভাগ 3, 8 3-এর ভিতর যায় না, তাহলে 0 বার যাব, পয়েন্ট দিলাম, 0 নিলাম, 3 বার দেব, 3 8 24, আবার 0 দিলাম, 7 বার দিই, 7 8 56, আর একটা 0 দিলে 5 বার দেই, 5 8 40। তাহলে কত হলো, 0.375। এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো। পরের টিউটোরিয়াল আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আসবো বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।